যেভাবেই মরি আমি তো মরবই, আপনিও মরবেন। আপনি যতদিন না মরবেন ততদিন আমার জন্য একটু দোয়া করেন।
এমন কোনো দুঃখ পেয়েছেন যা কখনো ভুলতে পারেন না আপনার লাইফে? এরকম
আসলে আমার ভিতরে জায়গায় খুব কম,
রাখেনি কিছু?
ওগুলো কোনো কিছু রাখার জায়গা নাই আমার।
আচ্ছা আচ্ছা।
মানে আমার ওই ময়লা রাখার ঝুড়ি নাই।
আচ্ছা আচ্ছা।
আমার যদি একটা চোখ না থাকতো চোখটা পেতাম কই?
হুম।
একটা শ্বাস নেই, একটা শ্বাস কি নিজে নিতে পারে কেউ?
না।
আল্লাহর ক্ষমতা বললে একটা শ্বাস নিতে পারতেছে। তো আল্লাহ এত সম্পদ আমার দিয়ে রাখছে, আমার অতৃপ্তির ইয়ে থাকবে কেন?
হুম। কি আছে? কিছু থাকতে পারে না।
থাকতে পারে না। আল্লাহ যা যা খুশি আমি তাতে খুশি।
জি।
ইসলাম কিন্তু এগিয়ে যাচ্ছে।
রাইট।
হ্যাঁ, আপনি আমি করলাম কি করলাম না, এটার জন্য কিন্তু ইসলাম বসে থাকে নাই।
হুম
আল্লাহ পরিকল্পনা করে একটা সময় কিছু লোককে সিলেক্ট করে যাদেরকে দিয়ে ওই কাজটা করাবে, সময়ের ওই গতিধারায় আমাদেরকে দিয়ে কিছু কাজ করানো হয়েছে।
হুম হুম
এইটা শুধু তার মেহরবানি, এখানে আমাদের কোনো মানে ইয়ে নেই।
হুম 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 হুম
তো ওই মেহরবানিটা সময় পরিক্রমায় আপনাদের কান্দে এসে পড়েছে।
হুম হুম জি।
মানে আমরা এখন বিদের পথিক, আপনাদের কিন্তু আরেকটু পরে বিদায় নেবেন, এরকম একটা মেন্টাল গ্রোথ আল্লাহ রাখে যে শিশু, কৈশোর, যৌবন, বৃদ্ধ, তারপরে মৃত্যু জেনারেল।
হুম হুম হুম
তো সেই অনুযায়ী আপনারা এখন কাজের ময়দানে আছেন। আপনাকে চিন্তা করতে হবে যে ইসলামের জন্যে এই মুহূর্তে এই জাতির জন্য আমি কোন কাজটা সবচাইতে ভালো করতে পারি। প্রত্যেকে বলি পরের পা দিয়ে হাঁটা যায় না, হাঁটতে হয় নিজের পা দিয়ে।
রাইট।
কবিতার পাণ্ডুলিপি ছয়টা করছিলাম, ওই ছয়টা এখানে সংগঠিত হয়েছে।
জি জি। এটা
আর পাণ্ডুলিপি করি নাই, চারশোর উপরে কবিতা আছে, এখনো আছে পাণ্ডুলিপি।
এখনো আছে, অপ্রকাশিত।
অপ্রকাশিত অনেক জিনিস আছে, অনেক।
আচ্ছা।
মানে আমি লিখি আর প্রকাশ হয় না কেন, এই জন্যে আমার ফ্যামিলি হ্যাঁ আফসোস করে মাঝে মাঝে, হ্যাঁ এটা বাকি রয়েছে, ওইটা বাকি রয়েছে।
হুম হুম
কিছুই চিন্তা করবে না, যদি কোনোদিন দরকার মনে করে আল্লাহ তো এটা করাবে।
না, অবশ্যই হবে।
আল্লাহ দরকারে মনে করছে আমাকে দিয়ে লেখাইছে, আমি লেখার কে?
হুম হুম। যে আমি বোধহয় মানে আর বাঁচবো না, এরকম কি কখনো মনে হয়েছে আপনার?
না,
হ্যাঁ।
কখনো মনে হয় নাই। আমাকে যখন ওপেন হার্ট করে তখন আমাকে বিছানার পরে শোয়া, তারপরে হাত পা বেঁধে, হ্যাঁ যেভাবে চাদর দিয়ে ঢেকে ডাক্তার করতেছে, কেমন লাগতেছে?
হুম।
আমি বললাম যে আপনার কেমন লাগে? হ্যাঁ আমি তো বিছানা শুনে রুগী হই নাই। তা আপনার কাজ ডাক্তারি করা, আপনি অপারেশন করেন, আমি রুগী, আমার কাজ শুয়ে থাকা, আমি শুয়ে থাকি।
আচ্ছা।
আর আমার হাত দেওয়ার দায়িত্ব যার, হ্যাঁ হাত দিব, আর হ্যাঁ যদি হায়াত না দিতে চায় মেরে লেব, ওটা নিয়ে আপনার তো টেনশন কে?
হ্যাঁ হ্যাঁ সেই তো।
না, আপনার টেনশন, আপনি আপনার ডিউটিটা প্রপারলি পালন করেন, আমি আমার ডিউটিটা প্রপারলি পালন করি, আর ভাইকে কি ঘটবে এটা প্রপারলি যে ঘটার সে ঘটাই দেবে, ব্যাস।
হুম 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 হুম
তাইলে এই দুনিয়া আরো দুদিন বেঁচে থাকার জন্য আপনার আগ্রহ থাকতেই হবে কেন?
হুম হুম
আপনি আজকে গেলে ক্ষতি কি?
হুম
আর আপনি গেলে কি দুনিয়া অচল হয়ে যাবে?
হুম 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 সেই সেই।
যাবে তো না। তা দুনিয়া যদি চলে তাহলে আপনি মানে কখন মরবেন এ নিয়ে চিন্তা করার দরকার কি?
হুম হুম
আমি এখন মরতে চাই এটাও বলার দরকার নেই, মরবো না এটাও বলার দরকার নেই।
হুম হুম
আপনি আপনার মতো কাজ করেন, হাত মত এটা যার হাতে সে দেবে।
তিনি ফায়সালা করবেন।